আমায় একটু জল দিতে পারেন আপনারা? একটু জল, একটু জল, একটু জল পেলে আমার মেয়েটা একটু বেঁচে যেতে পারে হয়তো। আমার ছোট্ট মার্গারেটটা দেখুন কেমন ভাবে পড়ে আছে, আমি একটু জল দিতে পারছি না। আমার শরীরের এতখানি রক্ত থেকেও একটু জল আমি ওকে দিতে পারছি না। আমি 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 আপনাকে, আপনাদের সব সব রক্ত আমার শরীর থেকে দেব, সব সব সব। আপনারা তার বিনিময়ে আমায় একটু জল দিতে পারেন? তোমরা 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 আমায় একটু জল দিতে পারো? একটু জল, জল। হায় ভগবান, ঈশ্বর, হায়। আমার যেতে হবে, একটু জলের খোঁজে আমাকে যেতে হবে, আমাকে এক্ষুনি যেতে হবে। একটু জল, একটু জল, একটু জল, মার্গারেটকে বাঁচাতেই হবে। একটু জল, জল, একটু জল, একটু জল।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, কাঁটা লতা কাঁটা লতা উঠবে ঘরের দ্বার গোলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গোলায়, তখন আমায় নাই বা মনে রাখলে। তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। তখন এমনি করে বাজবে বাঁশি এই নাটে, কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে। আহা এমনি করে বাজবে বাঁশি নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলা সকল খেলায় করবে খেলাই আমি। কে বলে গো সেই প্রভাতে নেই আমি। বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে
দিদিমণি, দিদিমণি, এর থেকে কি আমাদের কোনো বাঁচার কোনো উপায় নেই?
আছে, তোমাদেরকেই সেই দায়িত্ব নিতে হবে।
আমাদেরকে? কিভাবে?
হ্যাঁ, তোমরাই পারবে। আমরা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে জল কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে সংরক্ষণ করতে হয়, সে ব্যাপারে বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেককে বোঝাবো, সচেতন করব। কি গো, পারবে না তোমরা? তোমরা না অমৃতের সন্তান?
পারবো দিদিমণি, পারবো। আপনি শুধু একবার ওই গানটা করুন।
কোনটা বলো তো?
ওই যে আমরা হতাশায় ভেঙে পড়লে যে গানটা আপনি করেন সেইটা।
ও আচ্ছা, ঠিক আছে, চলো শুরু করছি তাহলে।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান। আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, চল চল চল, চল চল চল, চল চল চল, চল চল চল।
কি বলবো দিদি, আমার মেয়ে সব কিছুতে ভালো, পড়াশোনা, গান বাজনা, আমি কিচ্ছুটি তাকে বলতে হয়নি।
আমার ছেলে, দা দা দা। বস বস বস, আমার বস। আর ধুলো ঝেড়ে দিয়েছি, বস তো।
আমার ছেলে কি বলবো রে, দিন রাত মোবাইল টিপছে, কিছু বলতে যাও অমনি সাউড়ে দাঁত খেচিয়ে ছুটতে আসবে।
হুম হুম। মা,
বাবা, অতগুলো বাড়ি ঘুরে ঘুরে আসলাম, কিছুটা হলেও মানুষ বুঝেছে বল।
এই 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 দেখ, কাকিমারা গল্প করছে আর বালতি থেকে জল পড়ছে।
ও কাকিমা, কলটা বন্ধ করে গল্প করতে পারো তো, এতে জল নষ্ট হচ্ছে না? তোমরা কি জানো না কত মানুষ জলের অভাবে মারা যাচ্ছে?
ভুল হয়ে গেছে বাছা, আর হবে না। এই নে হলা। এই দিদিমণি এমন জল জল বলে ছেলে মেয়েদের খেপিয়ে তুলছে কানা বল দেখিনি। তুই পড়াতে এসেছিস নাকি? তুই বল, আমি ঠিক বলছি না? তুই পড়াতে এসেছিস, তুই পড়াবি।
হুম হুম
কোথায় জল নষ্ট হলো, কে গাছ লাগালো, কে গাছ কাটলো, তাতে তোর কি?
হুম
তুই বল।
হুম।
তাই যাই বলো দিদি, এই জিনিসের কিন্তু প্রয়োজন ছিল। আমার বর রাজস্থানে গেছে, সে বলেছিল বটে ওখানে খুব জলের সংকট, তাই কাউকে না কাউকে তো এগিয়ে আসতে হতো। তা দিদিমণি নয় এগিয়েছেন, তা তোর এত জ্বলছে কেন রে?
ঘাট হয়েছে বাবা, নে চল।
হ্যাঁ দিদি, চলো চলো।
স্বামী বাইরে গিয়ে দু পয়সা রোজগার করেছে, তাই না কত দিমাগ। ওরে পোড়ার মুখী, আমারও পয়সা আছে, কিন্তু অহংকার করবার মতো রুচি আমার নেই। আদিদি, ওরে দাঁড়া যাই, ওরে ও পাড়ার ওই হরির বউ না, ওই দেখো কথা শেষ হলো নি চলে গেল। ওরে থাম দাঁড়া যাই, আমার কোমরে ব্যথা, অত ছুটতে পারিনি বাবা।
हम काले है तो कहूँ दिल वाले है, हुई हुई। हमें काले है तो क्या हुआ दिल बले है, हुई हुई।
हमें काले है तो क्या हुआ, दिल वाले हैं। हमें काले है तो क्या हुआ, दिल वाले हैं। हमें तेरे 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 चाहने वाले हैं। हमें काले है तो क्या हुआ, दिल वाले हैं।
ওই ওই দেখ, ভোম্বলদা সাবান মাখছে, কল খোলা আছে, জল নষ্ট হচ্ছে। চল চল, দাদাকে গিয়ে ধরি।
এই যে, তুমি এভাবে স্নান করছো কেন গো? এভাবে ব্রাশ করছো কেন? জল ভরে কাজ করতে পারো না?
কে রে, জ্ঞানদাত্রীরা সব এসেছে রে। আমি কিভাবে স্নান করব, ব্রাশ করব, তোরা আমাকে শেখাবি? কোন স্কুল থেকে এসেছিস রে তোরা? ভাগ এখান থেকে, মন দিয়ে পড়াশোনা করগে যা, কাজ দেবে।
আমরা খাতড়া সরস্বতী শিশু মন্দিরের ছাত্রী।
আমরা পড়াশোনাও করি, কাজও করি।
আমাদের দাদা ভাই দিদি ভাইরা শিখিয়েছেন।
এটাই আমাদের ধর্ম। আর তুমি ভুলভাল জলের ব্যবহার করলে আমরা একবার নয়, বারবার বলবো, বারবার আসবো।
তুমি কি জানো তোমার অপচয় করা জল কত মানুষের প্রাণ বাঁচাতে পারে?
তোমাকে 5 ঘন্টা জল না খেতে দিলে বুঝবে জলের গুরুত্ব কি।
তুমি কি জানো মহারাষ্ট্রে ট্রেনে করে 15 কিলোমিটার গিয়ে খাবারের জল আনতে হচ্ছে?
তুমি কি জানো রাজস্থানে 1 লিটার জলের দাম 500 টাকা?
ওরে বাস, আমি তো এত কিছু জানতাম না। আর জল অপচয় করবো না রে, তোদের অনেক thanks. আপনারাও জল অপচয় করবেন না। আর হ্যাঁ, যেখানে যত পুকুর, নালা, খানা খন্দ, দিঘি আছে লক্ষ্য রাখবেন সেগুলো কেউ যেন বুজিয়ে না ফেলে। প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দিন। আপনি প্রকৃতিকে রক্ষা করলে প্রকৃতি আপনাকে রক্ষা করবে। <laughs> ওই যে ইংরেজিতে কি যেন বলে না রে, nature protects if she is protected. ঠিক বলেছি তো রে? <laughs> আর হ্যাঁ, বেশি বেশি করে আপনারা গাছ লাগান। গাছ লাগালে বৃষ্টি হবে, আর সেই বৃষ্টির জলকে বাড়ির ছাদে বা বাড়ির আশেপাশে চৌবাচ্চা তৈরি করে সেখানে সংরক্ষণ করে রাখুন। বিপদের সময় সেটা আপনাদেরই কাজে লাগবে।
কিরে, সব ঠিকঠাক বলছি তো রে আমি? আমিও কিন্তু তোদের সাথে কাজে যোগ দিতে চাই রে। আমাকে তোরা নিবি? বড় ভুল হয়ে গেছে রে।
সে তো খুব ভালো কথা। এবারে তোমার মতো যদি সবাই এগিয়ে আসে তাহলে জল সংকটই হবে না।
আপনারা কি জানেন 1 লিটার কোকোকোলা তৈরি করতে 8 লিটার জল খরচ হয়? তাই এখন থেকে আমরা আর ঠান্ডা পানীয় খাবো না। আপনারাও প্রতিজ্ঞা করুন, খাবেন না। ওই কোম্পানিগুলোকে হাতে না মেরে আমরা ভাতে মারবো।
হ্যাঁ, ওদের তৈরি করা ঠান্ডা পানীয় যদি আমরা না খাই তাহলে ওরা জব্দ হবে আর ওই কোম্পানিগুলো বন্ধ হয়ে যাবে।
বাহ, তোমরা তো খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারো, কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমরা ছেড়ে যাচ্ছ।
কোন বিষয়টা দিদিমণি?
তোমরা কি জানো যে টাইম কলগুলো থেকেই সব থেকে বেশি জল নষ্ট হয়? তাই টাইম কলগুলোর সুইচের প্যাটার্নগুলো যদি বদলে দেওয়া যায় তাহলে অনেক সমস্যার সমাধান হতে পারে।
সেটা কিরকম দিদিমণি?
তোমরা কখনো রেল স্টেশনে গেছো?
হ্যাঁ।
রেল স্টেশনে এক ধরনের কল আছে দেখবে, সেই কলগুলোর সিস্টেম হলো পুশ অন অ্যান্ড অফ। যতক্ষণ চাপ ততক্ষণ জল। আমাদের সরকার কি পঞ্চায়েত এলাকা কি শহুরে এলাকা, সর্বত্র যদি পুশ অন অ্যান্ড অফ সুইচের ব্যবস্থা করে দেন তাহলে অনায়াসে প্রতিদিন অন্তত কয়েক হাজার লিটার জল অপচয় হওয়া থেকে বেঁচে যাবে।
কিন্তু সরকার কি আর আমাদের এই প্রার্থনা শুনবেন?
নিশ্চয়ই শুনবে। তোমাদের এই সৎ চেষ্টা, সৎ নিষ্ঠা, এত পরিশ্রম যদি সঠিকভাবে আমরা সরকারের কাছে এই বার্তা পৌঁছে দিতে পারি তাহলে দেরি করে হলেও হয়তো আমরা একদিন দেখতে পাবো সারা দেশ জুড়ে ট্যাপ কলগুলোর একটাই switch system,
Push on and off.
আপনারা আমাদের গুরুজন। আপনারা কখনো ভেবেছেন আমাদের জন্য কি রেখে যাচ্ছেন?
টাকা, গাড়ি, বাড়ি, সোনা দানা, সম্পত্তি,
সরকারি বেসরকারি চাকরির প্রলোভন,
এসব কিছু চাই না আমরা। চাই না 5G, চাই না হাই স্পিড নেটওয়ার্ক।
আপনারা আমাদের জন্য শুধু একটু পানীয় জল আর সবুজ পৃথিবী রেখে যান। আমাদের জল চাই, প্রাণ চাই, জল চাই, প্রাণ চাই।
এখনো কি তোমাদের চৈতন্য হবে নি গা? এখনো কি তোমাদের চৈতন্য হবে নি? তোমাদের চৈতন্য হোক, তোমাদের চৈতন্য হোক, তোমাদের চৈতন্য হোক।
वाङ्मनौति गोचरं च नेति नेति भावितम् तं नमामि देवदेव।